ফ্রেন্ডস, এই নবান্ন অভিযান নিয়ে পুলিশ বলছিল যে এই যে মিছিলটা হবে এটা নাকি বেআইনি, ইলিগাল মিছিল। বারে বাহ, এই যে আরজি করে যে খুনটা হলো, একটা মেয়েকে ধর্ষণ করে খুন করলো জঙ্গিরা, এই তৃণমূলের জঙ্গিরা একটা মেয়েকে ধর্ষণ করে খুন করলো। তো তারপরে কি হলো? তারপরে এই জঙ্গিদের, এই রেপিস্টদের পুলিশ প্রোটেকশন দিচ্ছে। এই রেপিস্ট এই রেপিস্টরা যাতে না ধরা পড়ে তার জন্য পুলিশ তথ্যগুলো লোপাট করে দিচ্ছে, যার জন্য সিবিআই তদন্ত হচ্ছে, কিন্তু পুলিশ অনেক তথ্য লোপাট করে দিয়েছে। এইভাবে পুলিশ ক্রিমিনালদের বাঁচাচ্ছে, রেপিস্টদের বাঁচাচ্ছে, জঙ্গিদের বাঁচাচ্ছে। মমতা ব্যানার্জি নির্দেশ দিয়ে দিয়েছে জঙ্গিদের বাঁচাতে হবে, রেপিস্টদের বাঁচাতে হবে, পুলিশ সেটা করছে। তো এই যে পুলিশ এই কাজগুলো করছে, এগুলো কি আইনি কাজ? হুম, এগুলো কি লিগ্যাল কাজ? হ্যাঁ, এইগুলোই তো ইলিগাল কাজ। এই যে এই যে পুলিশ জঙ্গিদের প্রোটেকশন দিচ্ছে, রেপিস্টদের প্রোটেকশন দিচ্ছে, এইগুলোই তো ইলিগাল কাজ। পুলিশই তো ইলিগাল কাজ করছে, আবার আমাদের মিছিলকে ইলিগাল মিছিল বলছে। হ্যাঁ, পুলিশ তো নিজেই ইলিগাল কাজ করছে, মমতা ব্যানার্জি তো ইলিগাল। একটা অবৈধ সরকার এই পশ্চিমবঙ্গে গঠন হয়েছে, এই তৃণমূলের সরকারটা ইলিগাল সরকার, তৃণমূলের সরকারটা ইলিগাল সরকার, আর জঙ্গিদের দল এই তৃণমূল। তো তৃণমূল ইলিগালভাবে চলছে, পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের মধ্যে ইলিগাল সংস্কৃতি চালাচ্ছে, ভারতের সংস্কৃতি মানছে না, ভারতবর্ষের সংবিধান মানছে না। তাহলে তৃণমূল যদি পশ্চিমবঙ্গে ইলিগালভাবে চলে, ভারতবর্ষের সংবিধানের বিরুদ্ধে চলে, তাহলে আমরা তার বিরুদ্ধে আন্দোলন করছি যখন, তখন আমাদের আন্দোলনকে ইলিগাল আন্দোলন বলা হচ্ছে। বারে বা, এই আন্দোলন তো হবেই, আমরা বৈধভাবে আন্দোলন করছি, সুপ্রিম কোর্ট থেকে পারমিশন আছে, কিছু বলার আছে? কিছু বলার আছে? সুপ্রিম কোর্ট, হাইকোর্ট থেকে আমাদের পারমিশন দিয়েছে, ভারতবর্ষ আমাদের পারমিশন দিয়েছে। এই জঙ্গিদেরকে আমরা পাত্তা দিই না, এই তৃণমূল জঙ্গিদেরকে আমরা পাত্তা দিই না, ঠিক আছে? এই তৃণমূল হচ্ছে একটা জঙ্গিদের দল। এই জঙ্গিরা এই পশ্চিমবঙ্গে বসে আছে, সরকারে বসে আছে। এই জঙ্গিদের সরকারটাকে হটাতে হবে, দুই মুছে সাফ করতে হবে, ধ্বংস করতে হবে তৃণমূলকে। আমরা পশ্চিমবঙ্গকে রক্ষা করতে চাই, পশ্চিমবঙ্গকে আমরা জঙ্গি সংস্কৃতি থেকে মুক্ত করতে চাই। তাই এই জঙ্গিদের দলটাকে উৎখাত করতে হবে, দুই মুছে সাফ করতে হবে। তাই মমতার পদত্যাগ আমাদের লাগবেই। আমাদের দাবি একটাই, মমতার পদত্যাগ চাই।
এটা করতেই হবে। আমরা এই জঙ্গি সংস্কৃতিকে চলতে দেবো না পশ্চিমবঙ্গে। এই জঙ্গিদের আমরা উৎখাত করব। এই তৃণমূল নামক এই জঙ্গিদের দলটাকে আমরা উৎখাত করব, করেই ছাড়বো। এটা ভারতবর্ষ, এটা পাকিস্তান নয়, শুনে রেখে দিক জঙ্গিগুলো। সুতরাং এই পুলিশকে দিয়ে যেগুলো বলাচ্ছে ইল্লিগাল মিছিল, ইল্লিগাল মিছিল, এইগুলোকে আমরা পাত্তা দিই না। ওরা ইল্লিগাল কাজ করছে, পুলিশ ইল্লিগাল কাজ করছে, মহিলাদের ধর্ষণ করছে, খুন করাচ্ছে, আবার সেই ধর্ষকদের বাঁচাচ্ছে পুলিশ। হ্যাঁ, তৃণমূল জঙ্গিদের দিয়ে মহিলাদের ধর্ষণ করাচ্ছে, খুন করাচ্ছে, আবার সেই ধর্ষকদের পুলিশ বাঁচাচ্ছে। হ্যাঁ, তথ্য লোপাট করে দিচ্ছে যাতে জঙ্গিদের কিছু না বলা হয়, যাতে জঙ্গিরা না ধরা পড়ে। হুম, তথ্য লোপাট করে দিচ্ছে যাতে রেপিস্টরা না ধরা পড়ে, তার জন্য তথ্য লোপাট করে দিচ্ছে, রেপিস্টদের বাঁচাচ্ছে। এর ওপরও ইলিগাল কাজ করছে, ভারতের সংবিধানের বিরুদ্ধে চলছে। এই তৃণমূলটাই তো একটা ইলিগাল, এই পুলিশগুলোও ইলিগাল, পুলিশগুলো তৃণমূলের কথায় চলে ইলিগাল হয়ে গেছে, অবৈধ পুলিশ হয়ে গেছে, জঙ্গি পুলিশ হয়ে গেছে। তৃণমূলের কথায় পুলিশ ইলিগাল কাজ করছে পশ্চিমবঙ্গের মধ্যে, অবৈধ কাজ করছে, ভারতের সংবিধানের বিরুদ্ধে চলছে এই পুলিশ তৃণমূলের কথায়। আর আমাদের মিছিলকে ইলিগাল মিছিল বলে দিচ্ছে। হুম, আমরা তো আন্দোলন করবোই। আমরা যে এই এই যে ইলিগাল সংস্কৃতি চলছে পশ্চিমবঙ্গের মধ্যে, এই ইলিগাল সংস্কৃতির বিরুদ্ধে আমরা আন্দোলন করছি। এই যে ভারতবর্ষের সংবিধানের বিরুদ্ধে চলা হচ্ছে পশ্চিমবঙ্গে, এই যে পাকিস্তানের সংস্কৃতি জোর জবরদস্তি চালানোর চেষ্টা করা হচ্ছে পশ্চিমবঙ্গে, এই যে জঙ্গিদের সংস্কৃতি জোর জবরদস্তি পশ্চিমবঙ্গে চালানোর চেষ্টা করা হচ্ছে, এর বিরুদ্ধে আমরা আন্দোলন করছি। ঠিক আছে, আমরা ভারতের পক্ষে আন্দোলন করছি, আমরা পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন করছি। এই তৃণমূলের কাছে পাকিস্তানটা হচ্ছে লিগ্যাল দেশ, পুলিশের কাছে পাকিস্তানটা লিগ্যাল দেশ। পাকিস্তান হচ্ছে একটা জঙ্গিদের দেশ, পাকিস্তান হচ্ছে একটা জঙ্গিদের দেশ, জঙ্গিদের দেশ। এই পাকিস্তান পুরো সমাজকে খারাপ করছে। তৃণমূলের কাছে এই পাকিস্তানটাই হচ্ছে একদম লিগ্যাল দেশ, খুব ভালো দেশ। চলে যাক না মমতা ব্যানার্জি পাকিস্তানে, ওইটাই হচ্ছে মমতা ব্যানার্জির জায়গা। পাকিস্তান চলে যাক, এ রাজ্যে থাকতে হবে না, এটা ভারতবর্ষ, এটা পাকিস্তান নয়। সুতরাং লেজ গুটে পালাক পাকিস্তানে, এ হচ্ছে বিষয়। আমাদের মিছিল তো চলবেই, এটা ভারতবর্ষ আমাদের পারমিশন দিয়েছে মিছিল করার, কারোর কিছু বলার অধিকার নেই। আন্ডারস্ট্যান্ড? এটা কারোর বাপের রাজ্য নয়, এটা ভারতবর্ষ। এই পশ্চিমবঙ্গটা ভারতবর্ষের অংশ। সুতরাং আমরা ভারতবর্ষের পক্ষে পশ্চিমবঙ্গে মিছিল করব, পুলিশ হা করে দেখবে। পুলিশ যদি বেশি বাড়াবাড়ি করে, মমতা ব্যানার্জি যদি বেশি বাড়াবাড়ি করায় পুলিশকে দিয়ে, তাহলে ওই যেটা বলেছিলাম, এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন লাগু হবে, মমতার ক্ষমতা ছিনিয়ে নেওয়া হবে।
ঠিক আছে, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।